হ্যাঁ, ঘুরা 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 ঘুরা। হ্যাঁ, দে দে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ হচ্ছে আমার পাখি সোনা এই নতুন একটুখানি হামাগুড়ি দিতে শিখে গেছে। দু পা করে দু হাত করে এগোচ্ছে, আবার একটুখানি শুয়ে নিচ্ছে। ওর এই হাঁটার পদ্ধতিটা বেশ ভালো লেগেছে আমার। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আজকে কি করছি না করছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি মুড়ি ভেজেছি, আর গ্রামের মানুষ কিভাবে মুড়ি ভাজে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাই ভাবলাম যে তোমাদের কাছে ভিডিওটা পুরোটাই শেয়ার করি। আর আমার পাখি কী করছে দেখো, ওর এই হামাগুড়িটা দেখতে এত ভালো লাগছিল, ওই জন্য ওকে আমি একটু দূরে দূরে পাঠিয়ে দিচ্ছিলাম। আর দূরে পাঠানোর পর ও চলে আসছিল। আর ওই দু পা একটু হামাগুড়ি দেওয়ার পর একটু হাঁপিয়ে যাচ্ছে, নতুনই শিখেছে তো, আর জোড়া পায়ে জোড়া পায়ে লাফ দিয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর হামাগুড়ি শিখে গেছে। ওই দেখো পুরো ব্যাঙের মতো লাফ দিয়ে লাফ দিয়ে এগোচ্ছে, কত স্পিডে এগিয়ে আসছে দেখেছো। এখান থেকে আমি আবার ওকে ঘুরিয়ে দেবো, দিয়ে আবার ও ওই দিকে যাবে। এরকম করে সকালটা বেশ, আমাদের সকালটা এরকমই কাটে। তো চলো সকালবেলা একটু রান্না বান্না করা যাক। তো আজ তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো হচ্ছে কলমির শাকের ঝোল। আর এই শাকের ঝোলটা খেতে কিন্তু আমার জাস্ট দারুণ লাগে। আর তোমরা কারা কারা এই শাকের ঝোল খাও একটুখানি কমেন্টস করে জানিও। হ্যাঁ জানি অনেকে এখানে কমেন্টস করবে শাকের আবার ঝোল খাওয়া যায় নাকি। অ্যাকচুয়ালি শাকটা মাখো মাখো হবে, তবে সবজি দিয়ে খেতে কিন্তু অমায়িক লাগে। একবার যদি খেয়ে দেখো তুমি, জাস্ট এটা দিয়েই তোমার পুরো ভাত এক থালা পুরো শেষ হয়ে যাবে। তাই এখানে গরম জল বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এইবার আগে থেকে কেটে রাখা যে সবজিগুলো এগুলো আমি একটু টুকরো করে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে একটুখানি বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। এই সবজিগুলোর মধ্যে দিয়েছি পেঁপে, আলু, বেগুন আর অন্যান্য সবজি তোমরা ইচ্ছে হলে দিতেই পারো, কোনো অসুবিধে নেই। এই সবজিগুলো এরকম করে সেদ্ধ করে নিতে হবে 40%। 40% সেদ্ধ করার পর তোমাদেরকে দিয়ে দিতে হবে শাক। আর এই সবজিটা এত ভালো লাগে শাক দিয়ে। আর দিয়ে দিলাম একটুখানি লবণ, যেই লবণটুকু আমার লাগবে সেইটুকু আমি লবণ দিয়ে দিলাম। আর এইবার হচ্ছে দিয়ে দেবো আমি শাক। সেই কমলি শাকটা যেটা আমি ধুয়ে রেখেছিলাম সুন্দর করে, সেটা একদম সুন্দর করে দিয়ে দিলাম সেই জলের ভেতরেই। তো শাকটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর এই দেশি কলমির শাক খেতে ভীষণই ভালো লাগে। যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলো হাইব্রিড। আর এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। 10-15 মিনিট পরে শাকটাকে একটুখানি নামিয়ে নিয়েছি। এবার দেবো ফোড়নে।
আর শাক মানে তোমাকে আদা থেতো করে দিতেই হবে, আদা থেতো না করলে শাকের ঝোল ভালো টেস্ট লাগবে না, এইটা তোমাদেরকে বারবার বলে দিচ্ছি। আর এর মধ্যে যেটা যাবে সব থেকে যেটা ডিমান্ডেবল বলতে পারো, যেটা সব থেকে জরুরি, সেটা হচ্ছে কালো জিরে। শাকের যে কোনো শাকের ঝোলে যদি কালো জিরে না দাও সেইটা কিন্তু তোমার একটু ভালো লাগবে না, আমি বারবার বলছি। আর হ্যাঁ, শাকে কিন্তু একটু লঙ্কা বেশি দিতে হয়। আর একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এইবার ভালো করে এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে একদম সুন্দর করে যখন দেখবো একটা কালো জিরে স্মেল বেরিয়ে এসছে, আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি শাকটা ঢেলে দেবো। আর লঙ্কাটাও যখন দেখবো একদম লালচে হয়ে গেছে ভাজা, তখন বুঝবো যে একদম ঠিক আছে। আর মানে তোমরা বুঝতেই পারবে। তো তারপরে ঢেলে দিয়েছি। এবার ঢেলে দিতে হবে শাক। এইবার শাকটা ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাকে নাড়তে হবে। আর দেখো কত সুন্দর হয়, তোমরা একবার জাস্ট দেখবে। এরকম করে তোমরা একবার রান্না করে দেখো বন্ধুরা, তোমরাই নিজেরাই শাক খাওয়ার কি করে কি করে আমার সোনাটা, কি করে কি করে কি করে। এই গরম গরম শাকের ঝোল আর হচ্ছে মুড়ি, দারুণ লাগে। আর বেগুন ভাজা, উফ জমে ক্ষীর। শাকের ঝোলটা যা হয়েছে না, বিরাট টেস্ট হয়েছে।
কি আমি চান করবো তখন দুই দিতেছি, ওরে ধরো আগে কোক খাইলো মুখের মধ্যে আঙুল ঢুকাই বমি করতেছে এখন, আবার একটু পরে ইয়ে করবেন, ধরো ওরে টাইম
বন্ধুরা আমরা হচ্ছে মুড়ি ভাজতাছি। এই যে আমার মাই ভাজতাছে, আমার মাই। এই যে মুড়ি, মুড়ি খেলেন মুড়ি, কি সুন্দর মুড়ি ভাজছে। আর আমি কিন্তু ঢুলাইছি, তোমাকে একটু পরে দেখামু আমি ঢুলাইতে পারি, মানে আমি মুড়ি ভাজতে পারি। আর এই যে ব্যক্তি হচ্ছে
চাল
চাইলুসে কানে কাপড় গুজছে।
মাথায় গামছা বাড়ি।
ওই দেখো চাল, এটার মধ্যে তাই চাল, এটার মধ্যে ডাল, বালি, কি জানি
ওমা চাল হয়ে গেছে না দে দাও না কেন, এই যে
হয়ে গেছে প্রায়। এই যে না বাটিটা, বাটিটা চেক করো, বাটিটা আনো, চেক করে কেমন আনো এদিকে, তাহলে কই কেম মা হয় নাই চাইল, মা কই কি কেম করে দইন করে চাইল নিয়ে মুখে দাও।
কেমন করে
তাতে ধরো। এখন আমার মা হচ্ছে ডুলাইতাছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি এইটা ডালো পাটিতে।
খুব সুন্দর হয়েছে মুড়িগুলো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে মুড়ি।
আর অনেকগুলো মুড়ি কিন্তু আমি ঢুলিয়েছি, মা দু একটা ঢুলিয়েছে আর আমিও ঢুলিয়েছি প্রচুর। তো এই যে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আমাকে কেউ শিখিয়ে দেয়নি, আমি দেখতে দেখতে শিখেছি। তো ছোটোবেলার থেকে দেখছি মাকে এরকম করে মুড়ি ভাজতে, আর আমিও এভাবে করেছি। তো আজকের এই মুড়ি ভাজার আর কে কে করতে পারো সে অবশ্যই একটুখানি কমেন্টস করে জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। তো আজকের মুড়ি ভাজাটা এই পর্যন্তই, তো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বলো আর কি কি পারো বলো, দুষ্টু করছে দেখেছো, বলো। এই ভিডিও বড় হবা তুমি তখন দেখতে পাবো। বলো বলো তুমি কি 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 পারো বলো একটুখানি।
আ আ
আওয়া, তারপর
ABCD
তারপর
একাচন্দ্র ক খ
তারপর আর তারপর 1 2 আর হচ্ছে আকার শিকার কয়কার কা পারো না তুমি?
1 2 আকার হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ভুলে যাও কেন? আর এখনও হচ্ছে বানান শিখছে তাই না? আর 1 2 বানানও পারে 10 অবধি, আর একে চন্দ্র বানান 10 মানে 10 অবধিও পারে, তাই তো? তো বন্ধুরা কালকের ভিডিওটা কমপ্লিট করা হয়নি, এন্ডিং করা হয়নি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।